গাইস আমাদের Farakka মেলাতে এত এত ভিড়, বাপরে। হ্যালো গাইস,
কি বলবো, মেলা দেখতেছি আরো মেলা কিছু দেখতে পাই।
গোলদা কেমন আছো দাদা? দাদা হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ দাদা ভালো আছেন?
তোমার চোখে তুমি আমার দিকে তাকালে পুরো
তোমায় ছেড়ে বহু দূরে যাব।
হার্টবিটটা কেঁপে ওঠে।
এনজয় তো কি বলবো, এনজয় মানে S24 ultra.
দেখা হয়ে গেল। ভালো আছো ভাই? হ্যালো দাদা দিদিরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো welcome to my new blog. আজকে চলে এসেছি নিউ Farakka mela. হ্যাঁ দেখতে পাচ্ছ আমার বন্ধুদের সঙ্গে। তো আজকে ফাটাফাটি এনজয় হবে, আজ মাধ্যমিকের লাস্ট এক্সাম। হ্যাঁ তো দেখতে পাচ্ছ গাইস কত ছাত্র আর স্টুডেন্টরা এসেছে, একদম সেই লেভেলে নেক্সট লেভেলের হাজার হাজার দর্শক এসেছে। তো আমরাও এসেছি একটু ভাতিজার সঙ্গে। এই যে আমার কেজিএফ ভাই, তো কেজিএফ ভাই আর আমরা আজকে পাবলিক রিয়াকশন নিব, একদম খাতরা রিয়াকশন হবে। তো তোমরা ব্লগের সঙ্গে লাস্ট অব্দি থাকো, অনেক এনজয় হবে, ফাটাফাটি এনজয় হবে। আর যে দেখতে পাচ্ছ গাইস ডিজে বাজছে, ডিজে। দেখো গাইস কত সুন্দর নাজারা গাইস। এই যে আমাদের Farakka bereej লোকেশন, কত সুন্দর লোকেশন গাইস। সো গাইস দেখে মজা। তো দেখতে পাচ্ছ আমাদের পিয়ারুল দা একদম হ্যান্ডসাম লাগছে, একদম সেই লাগছে। আর এই যে আমাদের রাহুল ভাই, রাহুল ভাই ভিডিও দিয়ে ব্যস্ত খুব। এই যে আমাদের পিয়ারুল দা, পিয়ারুল দা তুমি কিছু বলে দাও,
কি বলবো, মেলা দেখতেছি আরো মেলা কিছু দেখতে পাই।
কি কি দেখতে পাচ্ছ এখানে এসে, মেলাতে এসে?
ভালো জন্য রোজা আসেনি, তো রোজা এলে রোজা।
ও তাই রোজা ছুটে যেত নাকি? ও পিয়ারুল দা বলছে ভালো জানে রোজা আসেনি, কারণ বুঝতে পারছো কত লোক। আমাদের Dhuliyan এর পোলা দেখতে পাচ্ছ বকুল দা, কেমন আছো দাদা? ভালো। এই যে আমার আরেকটা দাদা।
হ্যাঁ দাদা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
খুব ঘোরাঘুরি করছেন না? হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই অনেক ঘোরাঘুরি করছি আমার পিয়ারুলদার সঙ্গে দেখা। রোজা ছুটে তো যা সিন দেখলে পিয়ারুল দা। এই যে আমাদের Dhuliyan এর পোলা।
তো এখানে রিয়াকশন নিতে গিয়ে আমার হেডফোনটাই খারাপ হয়ে গেছিলো, কারণ হেডফোনে আওয়াজ আসছিল না, ভয়েস আসেনি। হ্যাঁ, তো এখানে একটা রিয়াকশন নিয়েছি, দেখতে পাচ্ছ গাইস, I love you. মেয়েগুলো অবাক হয়ে গেছিলো, চমকে গিয়েছিলো, দেখো গাইস।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের Farakka bereej সেই নেক্সট লেভেলের এনজয়। আর আজকে দেখতে পাচ্ছ গাইস কত দর্শক, একদম দেখো গাইস কত দর্শক, হাজার হাজার দর্শক এসেছে। আর আমাদের এদিকে কেজে ভাই একদম দেখতে পাচ্ছ কেজে ভাইয়ের একটু মনটা খারাপ, তো মনটা ফ্রি করে দাও। আর ভিডিওটা লাস্ট অব্দি দেখো, অনেক reaction video পাবে। আর দেখো গাইস আমাদের Farakka bereej গাইস দেখতে পাচ্ছ সেই লেভেলের গাইস, একদম ফেমাস গাইস Farakka bereej. আর এইদিকে গাইস কত দর্শক দেখো গাইস, একদম যাকে বলে দর্শক। গাইস কি লেভেলের এনজয় গাইস, একদম দেখতে পাচ্ছ গাইস হাজার হাজার দর্শক এদিকে। আর এই যে আমাদের Farakka bereej. ধড়কনা থমকা গয়া देखा है जब
তোমায় ছেড়ে বহু দূরে।
से मेरा तेरा दिल फिसल गया।
গাইস কি লেভেলের এনজয় গাইস, দেখতে পাচ্ছ একদম সেই লাগছে গাইস। ওয়াও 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 wow wow লাগতাছে, ওয়াও লাগতাছে গাইস। এখন আমরা নদীর ধারে কিছু রিয়াকশন করব। হ্যাঁ, আর দেখতে পাচ্ছ গাইস সবাই ফটো তুলছে, এই তুলছে, সমস্ত কিছু করছে। আর আমি এদিকে ব্লগ শুট করছি, নেক্সট লেভেলের ব্লগ যাকে বলে গাইস। আর এখন
ओह यार ये कितनी औसम है यार।
আমরা গঙ্গা নদীর ধারে চলে এলাম অলরেডি। এই যে গাইস আমাদের নদী, গঙ্গা নদী। আর এদিকে সব ফটো তোলাতুলি ব্যস্ত খুব। তো গাইস আজকে অনেক লোকজন এসেছে গাইস, সেই লেভেলের এনজয় গাইস, যাকে বলে যাকে এনজয় গাইস। একদম কত সুন্দর নাজারা গাইস, ওয়াও লাগতেছে, ওয়াও লাগতেছে, একদম সেই লাগছে গাইস। আর এদিকে দেখো গাইস দর্শক, বাপরে, এই যে আমার এক ভাই, আমার ভাইটা এসে আছো তুমিও বলে নিলাম ভাই। আমাদের এই যে আমাদের অনেক বড় ভাই, আমাদের কেজিএফ ভাই দেখতেছে, আমার এক ভাতিজা,
আমিও ফেমাস হয়ে যাই
হয়তো। ওই কেজিএফ কি আছে ওই তোমার চোখে? তুমি আমার দিকে তাকালে পুরো
তোমায় ছেড়ে বহু দূরে যাব
হার্টবিটটা কেঁপে ওঠে।
কোথায়?
আবার হাই করে দাও ক্যামেরাতে।
জীবনে এত প্রেম পাবো কোথায়?
ওয়াও, thank you. क्या नजारा है গাইস,
मर के चाहे मैं नर के चाहे पर
ওয়াও লাগতাছে, ওয়াও। अपने लवर को ओ धोखा दो, डार्लिंग मौका दो। क्या गाइस,
क्यों हिला डाला ना?
আলহামদুলিল্লাহ ভালো। একবার হাই করে দাও এদিকে ক্যামেরাতে। তো কে যে ভাই তুমি কিছু বলো ক্যামেরাতে। এত ভিড়ে কিনা,
But I ain't gonna leave.
এত ভিড়ে কিনা, প্রায় হাজার হাজার দর্শকের ভিড়ে মাথা খারাপ হয়ে গেছে। গ্যাঞ্জাম, এত গ্যাঞ্জাম ফার্স্ট টাইম আমাদের Farakka mela ফেমাস, বুঝতে পারছো, লাস্ট এক্সাম মাধ্যমিক, তো ওই জন্যই আজকে অনেক ভিড়। তো এই যে আমার ভাই ব্রাদাররা সেই লেভেলের ভিড় গাইস, যাকে বলে নেক্সট লেভেলের ভিড়। কি আছে ওই তোমার চোখে? তুমি আমার
मेरी सांसों में
দিকে তাকালে পুরো হার্টবিটটা কেঁপে উঠে। সাসো কো চল জিতে জি গাইস, কত ভিড় গাইস, ওয়াও লাগতেছে গাইস। I love you. সাইডে ওয়াও ওয়াও ওয়াও, এত ভিড় কোথায় দেখতে পাচ্ছ গাইস? আমাদের Farakka মেলাতে এত এত ভিড়, বাপরে, রাখার জায়গা পাওয়া যাচ্ছে না গাইস। হ্যালো গাইস, লাগাতো না ভাই, বাঁচাও মামা, বাঁচাও মামা, বলো কত ভিড় গাইস, আমাদের পিয়ারলটা পড়ে যাচ্ছে। হ্যাঁ ভাইজান, অবশ্যই হবে, হ্যাঁ অবশ্যই ভালো ভাই। এই যে আমাদের ভাই একটা দেখা হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে, যাকে বলে নেক্সট লেভেলের এনজয়। আর আমার ভাইদের সঙ্গে মজা করবো আর এনজয় করবো।
हाय हाय, इतना सुकून।
আমার ভাইয়ের সঙ্গে একদম আজকে দেখা হয়ে গেছে Farakka মেলাতে, কারণ অনেক লাইফে আছে, হ্যাঁ, কিন্তু আজ ভাগ্যদের রিল দেখো গাইস, আজকে দেখা হয়ে গেল একদম মেলার ভিতরে, আর পুরো একদম ফাটাফাটি vlog হবে আজকে, দেখতে পাচ্ছ গাইস সেই লেভেলের। আবারও চলে এলাম আমরা লব্ধি ধারে, তো তোমরা আবারও রিয়াকশন কিছু দেখতে পাবে, তোমরা থাকো একসঙ্গে ভিডিওতে। গাইস প্রায় লাখ লাখ দর্শক গাইস, দেখতে পাচ্ছ গাইস, হাজার হাজার দর্শক। হাই করে দাদা, সে সঙ্গে দেখা হয়ে গেল। ভালো আছো ভাই? অবশ্যই। কোথায় বাড়ি? হ্যাঁ যাও ভাই, বাই। তো গাইস মেলাতে এসে অনেক ফ্যান ফলোয়ারদের সঙ্গে দেখা হচ্ছে, একে বলে এনজয়, অসাধারণ। ওয়াও লাগতেছে না? ওয়াও লাগতেছে। আচ্ছা, আমার ভাইদের সঙ্গে দেখা হয়ে গেছে। তোমরা কেমন আছো সবাই?
ভালো আছি, অনেক অনেক ভালো।
অনেক ভালো আছো। আর এনজয় কেমন করছো?
এম যে এনজয় তো কি বলবো, এনজয় মানে S24 ultra.
ও তাই?
হ্যাঁ, তো তুমি তোমার এগিয়ে যাও, যেটা কাজ করছো।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই এগিয়ে যাও, তোমাদের সাপোর্ট দরকার আছে, ফুল সাপোর্ট করো।
সাপোর্ট তো আছে অলমোস্ট সব সময়।
ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে মেলাতে এসে, আর অনেক এনজয় করছে ভাই, আর আমরাও এনজয় করছি।
আমার আইডির নাম হচ্ছে ইনস্টাগ্রাম MJ খান, পারলে ফলো করে দিও।
এমজে খান, এই যে পারলে আমার ভাইটাকে ফলো করে দিও, একদম ফুল সাপোর্ট করিও।
ঠিক আছে, হ্যাঁ যাও।
একটু ঘুরে নিয়ে রিয়াকশন নিয়ে হাই। দিল দিয়া হ্যায় জাম হি দেঙ্গে। হ্যাঁ এই তো। তু হি তু হর জায়গা
Shout it out loud.
আজকল কিউ হ্যায় রাস্তে হর egg roll chowmein. এদিকে আমার কেজি ভাই আছে, আর এদিকে খুব ভাতিজা। তো আমরা অনেকক্ষণ হলো ঘোরাঘুরি করলাম, এখন রোল চাউমিন খাবো। আর এদিকে আরো লোকজন আসছে, দর্শক আসছে। তো গাইস দেখতে পাচ্ছ আমার একটু ভাতিজা, ভাতিজা করো হাসপাতাল হয়ে গেছে একটু ভাতিজা। এখন রোল চলে এসেছে, দেখতে পাচ্ছ।
রোলটা খেয়ে চলে যাবো এখন আমরা বাড়ি। তো ব্লগ ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, কেউ কমেন্ট করতে ভুলবে না, হ্যাঁ। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবারও কোনো নেক্সট ব্লগে। Okay, bye.